আজকে মাত্র তিরিশ টাকা দিয়ে আমি প্রায় এক কেজি হচ্ছে রসমালাই বানিয়ে নিয়েছি, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো কিভাবে বানালাম অবশ্যই পুরো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দশ টাকা দামের তিনটা হচ্ছে গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। এই তিনটা গুঁড়া দুধ দিয়েই হচ্ছে আজকে আমি প্রায় এক কেজি হচ্ছে রসমালাই বানিয়ে নিলাম। খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল, আর আমার বাচ্চারা তো অনেক বেশি খুশি। এখানে হচ্ছে তিনটা গুঁড়া দুধের প্যাকেট আমি হচ্ছে কেচি দিয়ে কেটে নিয়ে দুধগুলোকে বের করে নিচ্ছি। এখানে গুঁড়া দুধ হচ্ছে আমার তিন প্যাকেট, তিন প্যাকেট দিয়ে হচ্ছে আমার এক কেজির মতো হচ্ছে হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হচ্ছে বেকিং সোডা, আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম ঘিয়ের পরিবর্তে তেল। ঘিটা দিলে হচ্ছে আমার মেয়ে খেতে চায় না, তাই আমি এখানে হাফ চামচ পরিমাণ হচ্ছে তেল অ্যাড করে দিলাম। এখানে আপনারা অবশ্যই ঘি অ্যাড করতে পারেন, যে যার পছন্দ মতো। আর আপনারা বুঝতেই পারছেন আমি কিন্তু এখানে বেকিং পাউডার ইউজ করিনি, বেকিং সোডা ইউজ করেছি। তো এবার এখানে একটা ডিম মানে ভেঙে নিলাম। ডিমটাকে হচ্ছে একটু গুলিয়ে নিয়ে এবার এখানে অল্প অল্প করে এখানে হচ্ছে যে ডিমটাকে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একদম মানে এরকম স্টিকি হবে, একটু নরম টাইপের হবে। যখন এটাকে রেস্টে দিব ঠিক তখন এটা কিন্তু অনেকটা হচ্ছে শক্ত হয়ে যাবে। এখন আমি এটাকে রেস্টে দিচ্ছি ঠিক হাতে ঘড়ি ধরে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম, আর ডোটা হচ্ছে অনেকটা বেশি মানে শক্ত হয়ে গেছে। বেশি শক্ত না, আবার বেশি নরমও না। এর থেকে বেশিক্ষণ রাখলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। আমি হাতের তালুতে তেল নিয়ে এবার হচ্ছে যে মানে একটু লম্বা টাইপ করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু হচ্ছে গোল গোল করেও দিতে পারেন, যে যার পছন্দ মতো শেপ দিতে পারেন। তবে আমি হচ্ছে লম্বা করে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। আর এটা যখন মানে দুধের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি একটু হচ্ছে মানে বড় করেই করছি, দেখতে যেন ভালো লাগে এবং খেতেও যেন ভালো লাগে, যার কারণে আমি একটু বড় করেই করছি। আপনারা চাইলে এর থেকেও একটু ছোট করতে পারেন। এটা কিন্তু যখন দুধে দেওয়া হবে তখন কিন্তু ফুলে মানে ফুলে যাবে আর কি। এখানে আমি এক কেজি পরিমাণ দুধ আগে থেকেই একটু জাল করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে এক কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা মানে এখানে তিনটা হচ্ছে যে সাদা এলাচ দিয়ে দিলাম। এগুলো দিলে ফ্লেভারটা একটু সুন্দর আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার হচ্ছে আমি এখানে মানে রসমালাই যে বানিয়ে নিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি।
আমি যেহেতু দুধটাকে আগে থেকেই একটু জাল করে নিয়েছি, যার কারণে এখানে আমি আগেই একটু মানে হালকা বলক আসার আগেই আমি হচ্ছে রসমালাইগুলোকে দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে আমি অনেকটা সময় ধরে একটু এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে দুধটা আরও বেশি কমে আসবে এবং ঘনত্বটাও বেড়ে যাবে, খেতেও দারুণ লাগবে। এক কেজি দুধকে প্রায় আমি হচ্ছে হাফ কেজিরও কম বানিয়েছি, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল। এবার চুলাটাকে অফ করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার রসমালাইগুলো একদম হচ্ছে পারফেক্ট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এটাকে দেখতেই পাচ্ছেন ফুলে কত বড় হয়েছে, একদম হচ্ছে যে মানে বড় হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে ছোট করে বানাতে পারেন। দুধে দেওয়ার পর কিন্তু এটা অনেকটা বেশি ফুলে যায়। আর এলাচের বিচিগুলো আমি কিছুটা উঠে ফেলাই দিচ্ছি, আর কিছুটা ছিল, তো এগুলো হচ্ছে একটু খাওয়ার সময় বেছে ফেলাই দিলেই হয়ে যাবে। আর খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল, আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।